Ideal school and college Banasree, এটা পড়েছে ডি ব্লকে। আমাদের প্রজেক্টটা দর্শক এফ ব্লকে ৯ নম্বর রোডে। তো এখানে কি কি আছে এবং কিভাবে আপনি চিনতে পারবেন, আমাদের প্রজেক্টটা হচ্ছে ব্লক এফ এ, আর এটা হচ্ছে ফরাজি হাসপাতাল লিমিটেড, এটা পড়েছে ই ব্লকে। ই ব্লকের একদম মাথায়, পূর্ব মাথায়। এই রোড দিয়ে, অ্যাভিনিউ রোডটা দিয়ে সামনে গেলে, দক্ষিণে গেলে ৯ নম্বর রোড। আমাদের প্রজেক্টটা হচ্ছে এফ ব্লকের ৯ নম্বর রোডের ৩ নম্বর প্লট। দর্শক, এখানে ৩ কাঠা জমির উপরে আমরা একটা প্রজেক্ট নির্মাণ করছি। প্রজেক্টের কাজ শুরু হবে শীঘ্রই, প্ল্যান পাস হয়ে গিয়েছে। খুবই সুন্দর জায়গা, দক্ষিণমুখী একটা প্রজেক্ট। এখানে ৩ কাঠার উপরে আমরা G+7 permission পেয়েছি। এখানে টোটাল ৬০টা ফ্ল্যাট হবে। তো দর্শক, এখানে সাউথ ফেসিং এই প্লটটিতে আপনি চাইলে একটা ফ্ল্যাটের মালিক হতে পারেন। ফ্ল্যাটটি অনেকেই আমাদের ভিডিওটা দেখে শেয়ার মনে করতে পারেন, আমরা শেয়ার না, আমরা developer company brand properties limited. তো আমরা এখানে নির্মাণ করছি যৌথ উদ্যোগে একটা প্রজেক্ট, যেখানে ১৮০০ স্কোয়ার ফিটের মধ্যে ৩টা বেডরুম, ৩টা বাথরুম, ড্রয়িং, ডাইনিং আলাদা, ৪টা বারান্দা। দর্শক, কাজের কোয়ালিটি খুবই প্রমিনেন্ট হবে। যারা ক্রয় করতে আগ্রহ আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই হবে। ১৮০০ স্কোয়ার ফিটের দারুণ একটি অ্যাপার্টমেন্ট কেনার সুযোগ থাকছে আপনাদের জন্যে। যারা নিতে আগ্রহ আছেন প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আমাদের কিন্তু সেল ওপেন হয়ে গিয়েছে, শীঘ্রই কাজ শুরু হবে এবং যারা এখন নেবেন তারা কিন্তু ভালো ফ্লোরগুলো পাবেন। অনেকে আছেন যারা একটু উপরে বা চয়েস অনুযায়ী ফ্লোর খুঁজেন, তাদের জন্য কিন্তু এখন নিলে সুবিধাটা হচ্ছে যে ২৪ মাসের মধ্যে কিন্তু আমরা এই প্রজেক্টটা হ্যান্ড ওভার করে দিব। তো দর্শক, আমাদের ভিডিওটা দেখে যারা আসতে চাচ্ছেন আমাদেরকে চলে আসবেন। আমাদের সাথে আমাদের মার্কেটিংয়ের লোক রয়েছে, আমাদের ইঞ্জিনিয়ার রয়েছে, আপনাকে ভালো করে দেখাবে প্রজেক্ট। তো দর্শক, আমাদের অফিস অ্যাড্রেস আমরা আপনাদেরকে শেয়ার করব যদি আপনি আসতে চান। দর্শক, আমাদের অফিস হচ্ছে দক্ষিণ বনশ্রী ১০তলা মার্কেটের উল্টা পাশে। যারা নিতে আগ্রহ আছেন প্লিজ আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রজেক্টটা দেখুন এবং আশা করব আপনাদের ভালো একটা প্রজেক্ট দিতে পারবো। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে ভিডিওটি দেখার জন্য।